উনি যে মুখ্যমন্ত্রী বলছেন সাড়ে বারোটা, এগুলো ফলস।
উড়িষ্যা থেকে তো এখানে
না না, এখানে সিএম বলছে, আপনি কাল বলেছেন যে না,
না যাননি ওদের।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অন্য কেউ?
হ্যাঁ, না না, ফোন না না, ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ
ফোন করতে ও তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করেনি, ও তো মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
না, আপনি মেয়েকে চিকিৎসাটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে মেয়েকে যদি বেটার ট্রিটমেন্টের জন্য দরকার হয় বের করে নিয়ে চলে যাওয়া ভালো ভুবনেশ্বর এইমসে।
আমি নিয়ে আমার সেখানে বালেশ্বরে অ্যাডমিশন করে ঠিক করে দেবো, হয়ে যাবে।
দরকার নেই, আমাদের মিট করতে দিচ্ছে না। আমি তো বললাম যে ডাক্তারদের সঙ্গে আমি কথা বলি যে চিকিৎসাটা কি হচ্ছে, ডাক্তারদের ছবি নাম বাড়ানোর প্রশ্ন নেই, আমাকে স্যাটিসফাইড হতে হবে তো। আমি তো আপনার আত্মীয়, we are next door neighbour, Medinipur R Baleshwar. আর বলাই আপনার সঙ্গে আছে, ও তো আমার একদম ক্লোজ লোক।
আমি নিয়ে গেলে একটা কি একটা ওয়ান সিক্সটি ফোর একটা কেস আছে আর কি, বের করে গেছে, ওই জন্য রাখতে হয়েছে মেয়ে। কোথায় কোথায় যায় আমার স্ত্রী
হ্যাঁ, বাংলা জানে না হিন্দি বলবো?
হিন্দি বল।
हाँ दीदी, Suvendu Adhikari. हाँ, बेटी कैसे है? अच्छा अच्छा, ठीक है ठीक है, बाकी बात मैं कर रहा हूँ। सेठी जी है मेरा साथ, मैं दुर्गापुर में हूँ। हाँ, अभी ट्रीटमेंट के लिए यहाँ भी तो रखना जरूरत नहीं है, स्टेबल हो गया तो उसको निकलना चाहिए। बंगाल में कोई सेफ नहीं है।